নমস্কার, আমি আপনাদের সবারই প্রিয় তনু। তো আজ আমি আর বাবা বেরিয়ে পড়েছি পিকনিকের জন্য বাচ্চাগুলোর কেক ও মিষ্টি আনতে। তো রাজনগর যাওয়ার পথেই বাবা হঠাৎই বলে উঠল, বাবার এক জামাইবাবুর মাসির বাড়ি আমাকে নিয়ে যাবে। তো বাবাও অবশ্য তাদের বাড়ি যায়নি কখনো, তাই হঠাৎই দুঃসাহসিকতাবশত আমরা ডিসাইড করে নিলাম যে চিনে চিনেই কাউকে জিজ্ঞাসা করেই সেখানে গিয়ে পৌঁছবো। তো যেতে যেতে রাস্তাতে হঠাৎই দেখতে পেলাম একটি মা ভদ্রকালীর মন্দির। বাবা বলল যে মন্দিরটাকে একবার পরিদর্শন করে নিতে। তো মা কালীকে দেখে আমি আর বাবা মন্দিরটিকে পরিদর্শন করার জন্যে তৈরি হলাম। তো পরিদর্শন করতে করতে এখানে দেওয়ালে দেখছিলাম কত সুন্দর সুন্দর মা কালীর চিত্রপট, এবং সেগুলো দেখে ভিডিওর কয়েকটি ক্লিপ না নিয়ে থাকতে পারি।
অবশেষে আমরা সে গন্তব্যস্থলে গিয়ে পৌঁছালাম এবং সেখানে ওদের আপ্যায়ন যেটা মন ছুঁয়ে গেছিল। তারপরে ওখান থেকে আমরা চলে এলাম পাল ব্রাদার্সে এবং সেখানে থেকে আমরা কেক নিয়ে মিষ্টি কেনার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। যাচ্ছিলাম আর বাবাকে জিজ্ঞেস করছিলাম যে আর কত দূর। ইতিমধ্যে আমরা মিষ্টির দোকান পৌঁছে গিয়ে চুজ করছিলাম যে গোপালের জন্য কোন মিষ্টিগুলো নেওয়া যায় আর বাচ্চাগুলোর জন্য। তো সেখান থেকে মিষ্টি নিয়ে আমি আর বাবা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভ্লগটা এটুকুই, দেখা হবে আবার আগামী কোনো একটা ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে। Good night.